আসসালামু আলাইকুম। কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যারা দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, তোমাদের মার্কেটিং নীতি ও প্রয়োগ টু যাদের সাবজেক্টের পরীক্ষা রয়েছে আগামী পনেরো তারিখে, সো Razu Academy র যে পেইড সাজেশন রয়েছে এই সাজেশনটা আজকে আমরা ফ্রি করে দিচ্ছি। তোমাদের ক বিভাগে প্রশ্ন থাকবে দশটা, উত্তর করতে হবে পাঁচটা। খ বিভাগে প্রশ্ন থাকবে দশটা, উত্তর করতে হবে পাঁচটা। ক বিভাগের প্রতিটা প্রশ্নের মান আমরা নমুনা প্রশ্ন থেকে যদি দেখার চেষ্টা করি, খেয়াল করো যে প্রতিটা প্রশ্নের মান হচ্ছে আট মার্ক করে, পাঁচ আটে চল্লিশ। আর খ বিভাগে প্রশ্ন থাকবে দশটা, উত্তর করতে হবে পাঁচটা, প্রতিটার মান চার মার্ক করে হচ্ছে বিশ মার্ক। ঠিক আছে, টোটালি ষাট মার্কে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো এটা হচ্ছে নমুনা প্রশ্নটা আমরা দেখলাম। আর তোমাদের যে শর্ট সিলেবাস রয়েছে, শর্ট সিলেবাসে অধ্যায় এক, অধ্যায় দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় এবং দশ। সো সবগুলো অধ্যায় মিলে আমাদের সাজেশনে আমরা উত্তরপত্র থেকে প্রশ্ন নাম্বারগুলো দাগিয়ে দিয়েছি, কত করে করতে হবে, এটা সে হচ্ছে পেইড সাজেশন। এবং সেই সাথে আমাদের দেখো, তোমরা যারা সেকেন্ড ইয়ার রয়েছে, তোমরা কিন্তু তোমাদের বাকি যে ট্রেড সাবজেক্টগুলো রয়েছে, ঠিক আছে, অনেকে ট্রেড সাবজেক্টগুলো নিয়ে অনেক টেনশনে রয়েছে, এই ট্রেড সাবজেক্টগুলো কিন্তু তোমরা আমার Razu Academy র কাছ থেকে তোমরা নিতে পারবে একদম উত্তর সহকারে। সো যারা নিতে চাও আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পেইড সাজেশন পারচেস করবা। আর আমার এখানে কিন্তু প্রিন্ট কপি রয়েছে, তোমরা চাইলে দোকান থেকে প্রিন্ট করতে পারবে, যে প্রিন্ট কপিগুলোতে কিন্তু তোমাদের জন্য খুবই স্পেশাল আকারে তৈরি করা আছে Razu Academy থেকে। সো যারা নিতে চাও আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে পেইড সাজেশন পারচেস করে নিবা। আর অযথা কেউ কোনো প্রকার মেসেজ করবা না, যারা সাজেশন কিনতে চাও শুধু তারাই মেসেজ করবা, আর অযথা মেসেজ করলে সরাসরি কিন্তু ব্লক করা হবে, ঠিক আছে।